ব্র্যান্ডের।
জি,
গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে ভাইয়া?
এটা একদম ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে, কোনো কাজ করা হয় নাই, মানে বলতে গেলে একদমই ফ্রেশ।
ও এটা এই অ্যাপাচি আরটিআর, এটা 4B, এটা 4B।
জি,
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে ভাইয়া?
এটার ইঞ্জিন কন্ডিশন
রাজকীয় বাইক সুজুকি জিক্সার
একদমই ফ্রেশ কন্ডিশন, এটাইতে কোনো হাতই দেওয়া হয় নাই, মানে একদমই ফ্রেশ।
আর ওয়ান টেস্ট।
জি,
এটা ইঞ্জিন কন্ডিশন মতো একটা কি বলে এটাকে?
এটাকে বলে আপনার মডিফাই সাইকেল আর কি, মডিফাই বাইক।
ও মডিফাই সাইকেল। ও আচ্ছা, ডিজিটাল সাইকেল বলা চলে।
জি,
এটা তো এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম?
লেবো। এটার ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা হচ্ছে আপনার একদম ফ্রেশ কন্ডিশন, এটা
জিক্সার। ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম?
একদম ফ্রেশ, এটা কোনো হাতই দেওয়া হয় না এখন পর্যন্ত।
আচ্ছা, এটা তো তরুণদের ক্রাশ ভাই।
জি,
এটা কয় হাজার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশালের একটি বিশ্বস্ত বাইকের শোরুম ড্রিম বাইকে। আজ আসছি ড্রিম বাইকে আছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন, সাথে আছেন ড্রিম বাইকের ওনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। আজকে তো শোরুমে মোটামুটি ভরপুর গাড়ির কালেকশন আছে।
হ্যাঁ,
আজকে শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
সব থেকে ওয়ার্ল্ড ব্র্যান্ড হচ্ছে ফেজার, আমরা এটা দিয়ে শুরু করতে পারি।
ও আচ্ছা, ফেজার ইয়ামাহা ব্র্যান্ডের।
জি,
গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে ভাইয়া?
এটা একদম ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে, কোনো কাজ করা হয় নাই, মানে বলতে গেলে একদমই ফ্রেশ।
ও তারপরে এটা কত সালের মডেল?
এটা হচ্ছে আপনার 2022,
ও আচ্ছা, এটা এই কত হাজার কিলো চলা গাড়িটা?
এটা আপনার 18,000।
আচ্ছা, 18,000 কিলো চলা।
জি,
এটা গাড়িটার কন্ডিশন কিরকম?
কন্ডিশন আপনিও দেখতে পাচ্ছেন আর আমিও বলতেছি, একদম দেখতে পাচ্ছেন যে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই।
এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা যদি নেন তাহলে 3 লাখ না, যদি নেন একদম 2 লাখ 80 রাখা যাবে।
ও আচ্ছা, আমার ভিউয়ারদের জন্য।
জি
তারপরে আছে আরেকটি এটা এই অ্যাপাচি আরটিআর, এটা 4B, এটা 4B।
জি,
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে ভাইয়া?
এটার ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, মানে আমাদের শোরুমে যে কটা বাইক আছে প্রত্যেকটার ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ।
ও এটা তো আর ওয়ান টেস্ট বাইক।
জি,
এটা কয় হাজার কিলো চলা?
এটা আপনার সম্ভবত 10।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কিরকম আছে?
কন্ডিশন ফ্রেশ আছে মোটামুটি, কিন্তু এটা একটু স্ক্র্যাচ আছে ট্যাঙ্কিতে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা যদি নেন এটা আপনার
এটা কত রাখা যাবে বলেন ভিউয়ারদেরকে?
1,35,000।
1,35,000 এটা নিলে আমার ভিউয়ারদের জন্য।
জি, আপনার ভিউয়ার্সদের জন্য।
তারপরে আছে আরেকটি তরুণদের রাজকীয় বাইক সুজুকি জিক্সার
একদমই ফ্রেশ কন্ডিশন, এটাইতে কোনো হাতই দেওয়া হয় নাই, মানে একদম ফ্রেশ।
আর ওয়ান টেস্ট।
জি,
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম?
একদম ফ্রেশ, এটার কোনো কিছুতে এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা তো ওয়ান টেস্ট আছে, দেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন হবে, যে নিবে ফার্স্ট মালিক।
জি জি,
এটা গাড়ির কন্ডিশন কিরকম?
গাড়ির কন্ডিশন আপনিও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, টায়ারের কন্ডিশনও একদম বিট গুলোও।
ও টায়ার কন্ডিশন একদম টায়ারের বিট গুলোর সাথে একদম আছে।
হ্যাঁ, এটা মানে আপনার চলছেও আপনার 3000 কিলো।
ও আচ্ছা, এটা তো র্যাঙ্কনের স্টিকার আছে।
জি,
ও এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা যদি নেন আপনার, এটা নিলে আপনার 2.85 পড়বে।
2,85,000।
জি, আপনার ভিউয়ার্সদের জন্য।
ও আচ্ছা, আর একটা আছে তো, এটা তো সাইকেলের মতো একটা, কি বলে এটাকে?
এটাকে বলে আপনার মডিফাই সাইকেল আর কি, মডিফাই বাইক।
ও মডিফাই সাইকেল। ও আচ্ছা, ডিজিটাল সাইকেল বলা চলে।
জি
এটা তো ব্যাটারি চালিত।
জি,
এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা নিলে রাখা যাবে 60,000।
60,000।
জি
ও আচ্ছা, এটা তো একদম ছয় ছোট, একদম যারা আর কি বয়স্ক বা কমফর্ট ভাবে চলাচল করতে চায় তাদের জন্য এটা দরকার হয়।
জি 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 জি,
তারপরে আছে আরেকটি হুন্ডা লিভো।
লেবো।
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম?
এটার ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা হচ্ছে আপনার 23-এর সম্ভবত, 23, হ্যাঁ
23। গাড়ির কন্ডিশন কিরকম আছে?
ফ্রেশ।
ও এটা মানে কত হাজার কিলো চলা?
এটা আপনার 4000।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা নিলে পড়বে আপনার 90।
ও আচ্ছা, 90,000 আমার ভিউয়ারদের জন্য।
জি জি,
তারপরে আছে আরেকটি সুজুকি জিক্সার।
একদম ফ্রেশ কন্ডিশন, এটা
ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম?
একদম ফ্রেশ, এটা কোনো হাতই দেওয়া হয় না এখন পর্যন্ত।
আচ্ছা, এটা তো তরুণদের ক্রাশ ভাই।
জি,
এটা কয় হাজার কিলো চলা?
এটা আপনার 1500 কিলো সম্ভবত, 1500, হ্যাঁ।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা নিলে পড়বে আপনার 1,56,000।
আচ্ছা, তারপরে আছে এই পালসার 150 সিসি, এটা কত মডেল?
এটা হচ্ছে আপনার 2020।
এটা তো অ্যানালগ প্লেট, ডিজিটাল প্লেট এনে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
এটা ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন।
এটা কয় হাজার কিলো চলা?
এটা আপনার, এটা মনে হয় 17,000 কিলো,
ও আচ্ছা, এটা 17,000 কিলো চলা। গাড়ির মানে কন্ডিশন কিরকম?
ফ্রেশ কন্ডিশন এটা।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার একদম 1,21,000।
ও, আমার ভিউয়ারদের জন্য 1,21,000। আর ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
না ভাই, ওইটা আপনার জন্যই।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি পালসার,
এটা হচ্ছে 2020-এর মডেল পালসার। এটা আপনার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই, বাট একটু এই যে ট্যাঙ্কিতে স্ক্র্যাচ আছে, যেহেতু 20-এর মডেল সবাই চালাইছে।
এটা ফ্রেশ করে দেওয়া সম্ভব?
হ্যাঁ, ফ্রেশ করে দেওয়া সম্ভব।
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম?
ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে, বাট আপনার ট্যাঙ্কিতে একটু স্ক্র্যাচ আছে, এটা আপনার ক্লিয়ার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা,
এটা আপনার 22,000 কিলো চলছে, এটা নিলে পড়বে একদম 41, 1 লাখ।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি হিরো FI।
হিরো, এটা হচ্ছে 160 CC, 160।
ও আচ্ছা, 160 সিসির গাড়ি এইটা।
জি, এটা আপনার R15 এ যেই মানে এটা ইউজ করছে, সেম কন্ডিশন এটা ইউজ করছে, বুঝছেন?
এটা বলা চলে গরিবের R15।
গরিবের R15।
ও আচ্ছা, এটার কন্ডিশন কিরকম গাড়ির?
এর কন্ডিশন ফ্রেশ, বাট এই যে ট্যাঙ্কিতে স্ক্র্যাচ আছে। আর হিরো তো যত দামি হোক হয়তো বা ওই যে মানে কাস্টমারকে বোঝানো যাবে না, কারণ কাস্টমারে চেনে এখন ব্র্যান্ড, ভালো জিনিস চেনে না।
চিনে না, হ্যাঁ হ্যাঁ সেটাই কথা। এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম?
ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে, কিন্তু এটার মতো কিন্তু বাইক হয় না।
ও আচ্ছা, তা এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে 60, 1 লাখ।
ও আচ্ছা, আর কোনো গাড়ি আছে আপনাদের?
আপাতত আমাদের স্টকে এইগুলোই আছে, মানে নতুন দোকান দিছি আর কি এর জন্য।
ও আচ্ছা, কারো যদি গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি আসতে পারবে তারা?
যদি আপনার সাথে, যেহেতু আপনার পেজ থেকে আমরা ভিডিওটা দেখবে, যদি ওইভাবে আপনার পছন্দ হয় তাহলে তো আপনার সাথে যোগাযোগ করবে। আর আপনার
না আমার সাথে না, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে ফোন দিবে, এই তো।
জি জি
আর কুরিয়ারে কি আপনারা গাড়ি দেন দেশের যে কোনো জেলায়?
হ্যাঁ, গাড়ি আমরা কুরিয়ারে দিই, বাট মানে যদি তার যদি বেশি সমস্যা, আমরা নিজেরাও গিয়ে গাড়ি হোলসেল দিয়ে আসি।
ও আচ্ছা, এই আর কি এরকম সিস্টেম আপনাদের এখানে।
জি।
ভিউয়ার্স, কারো যদি গাড়ি দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, খোদা হাফেজ।